আল্লাহ বলেছেন, আমি মকাম ইব্রাহিমকে নামাজের জায়গা করে দিয়েছি। সুবহানাল্লাহ। শুধু কদমের সাথে বাজছে, বেজেছে, আল্লাহ দামি করে দিয়েছে। সাফা মারওয়া সাই করার সময় আমরা রমল করি। যদি বলেন সাফা মারওয়া এত দামি কেন? বলেন, নবীর আম্মা হযরতে হাজার আলাইহিস সালাম, নবীর স্ত্রী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজার আলাইহিস সালাম আর এক নবীর জন্য পানির খোঁজে বের হয়েছেন। বারবার কদমের সাথে যেই জায়গাটা বেজেছে, আল্লাহর কাছে এত দামি হয়েছে যেই জায়গা, আল্লাহ ওই জায়গার মধ্যে সমস্ত হাজিদেরকে দৌড়ানোটাকে ওয়াজিব করে দিয়েছেন। কিসের বরকত? কদম বলেন না, কিসের? কদমের বরকত। যদি বলেন রিয়াজুল জান্নাহ এত দামি কেন? আমি কয়েকটা কথা বলছি, আমার হুজুর এখানে আছে তো বলার সুযোগ পাচ্ছি, সাহস আসে, কারণ আমার সাহারা তো ইমামে হাশেমী। সুবহানাল্লাহ বলুন না। যদি বলা হয় রিয়াজুল জান্নাহ এত দামি কেন? আমার নবীর হাদিসে মোবারকের মধ্যে আছে, আল্লাহর নবী বলেছেন, আমার সাথে সাথে বলুন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা বাইনা বাইতিহি ওয়া মিনবারিহি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। সুবহানাল্লাহ বলুন না। আমার নবী বলেন, এ দুনিয়ার উম্মত, শুনে নাও, শুনে নাও, আমার হুজরাত থেকে মসজিদে নববীর মিম্বর পর্যন্ত যেই জায়গাটা আছে, যে খালি জায়গাটা আছে, 22-23 হাত মতো হবে, সেই জায়গাটা আমার আল্লাহ রিয়াজুল জান্নাহ, মানে রসুলের জবান থেকে বের হয়েছে, আল্লাহ জান্নাতের একটা বাগান করে দিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ও দয়াল নবী, কেন রিয়াজুল জান্নাহ হয়েছে? আরো অসংখ্য জায়গা আছে, খানায়ে কাবা আছে, মিনা আছে, মুজদালিফা আছে, আরাফাতের ময়দান আছে, খানায়ে কাবার মাতাফ আছে, আর জামরায়ে আকাবা আছে, সাফা মারওয়ার স্থান আছে, মকামে ইব্রাহিম আছে, সমস্ত হারাম শরীফের জায়গা আছে। মসজিদে নববীর অংশ কেন জান্নাতের বাগান হয়েছে? আমার রসুলে পাকের শান ও আজমতের বেলায় ইমামে আলা হযরত রহমতুল্লাহি আলাইহি বলেছেন, আমার নবী হুজরা মুবারক থেকে বারবার বের হয়ে বের হয়ে বারবার মসজিদে নববীর মিম্বরে গিয়ে নামাজ আদায় করার জন্য যখন বারবার যায়, রসুলের কদমের সাথে যেই জায়গাটা বেশি লেগেছে, আমার আল্লাহ সেই কদমের বরকতে জান্নাতের বাগান করে দিয়েছেন। কিসের বাগান? বদৌলত কিসের? সুবহানাল্লাহ। অনরা বুঝতে লাইগ্গুন না বাজি? কদম মুবারক বেশি বাইজ্জে দে, ইয়ানর কারণে আল্লাহ জান্নাতর বাগান গইজ্জে, নইলে হনো জাগা ন রাখে। আবার নবী সীমানা গরি দিয়ে, আমার নবী সীমানা করে দিয়েছেন, মা বাইনা বাইতি ওয়া মিম্বারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার হুজরাত থেকে মিম্বর পর্যন্ত, মানে রসুল হুজরাত থেকে বের হয়ে মিম্বরে আসে, মিম্বর থেকে নামাজ শেষ করে হুজরাতে যায়। এই হুজরা থেকে মিম্বর, ওই জায়গাটাকে বলা হয় রিয়াজুল জান্নাহ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী আমার, আমরা যদি কোটি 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 ডলার জায়গার মধ্যে থাকি, ওই জায়গার কথা বড় জোর হোয়াইট হাউস, বড় জোর হোয়াইট হাউস দামি জায়গা, সবচেয়ে দামি building white house, আমেরিকার প্রেসিডেন্ট যেখানে থাকে। বাংলাদেশের গণভবন অথবা বঙ্গভবন সবচেয়ে দামি জায়গা। আমি মেসাল দিচ্ছি না, উদাহরণ বোঝার জন্য বলছি। আমার আপনার যত দেশের বড় দামি জায়গা আছে, কোনো জায়গার ফজিলত নাই। আমার রসুল ভাঙা ঘরের মধ্যে ছিল, খেজুর গাছের ছাউনি ছিল, ঘরের মধ্যে আলো ঢুকতো, বৃষ্টির সময় বৃষ্টি ঢুকতো, চারিদিক থেকে বাতাস আসতো। ওই আলো যুক্ত জায়গা, বাতাস ঢুকতো, পানি ঢুকতো, এরকম একটা ভাঙাচুরা জায়গা রসুলের হুজরা মুবারক। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার ঘর যদিও ভাঙা হয়, আপনার ঘর যদিও খেজুরের ডাল দিয়ে বাঁধা হয়, তারপরেও আমি আল্লাহর এত প্রিয়, এত মাহবুব নবীর ঘর হওয়ার কারণে আমার বন্ধুর যেই ভাঙা ঘর আছে, সেই ঘরের নামেও কোরআন শরীফে একটা সূরা নাজিল করেছি। ঘরের নামে সূরা, সূরাতুল হুজুরাত। বাজি, সূরাতুল হুজুরাত।
শুধু তাই নয়, অনেক মানুষ আছে রসুলকে হুজরা শরীফের বাইরের থেকে রসুল রসুল বলে ডাকাডাকি করে। আল্লাহ পছন্দ করেছেন, এ দুনিয়ার মানুষ খবরদার, খবরদার, রসুলকে ঘরের বাইরের থেকে ডাকা যাবে? বলেন না, ঘরের বাইরের থেকে ডাকা যাবে না। তো কি করবে? রসুলকে ডাকতে যদি হয় ঘরের ভিতরে যাও, তিনবার রসুলে পাক থেকে অনুমতি নাও। যারা ঘরের বাইরের থেকে নবীকে ডাকে, আকসারুহুম লা ইয়াকিলুন বলেছেন আল্লাহ, বলেছেন তারা বেআক্কল, বেআক্কল। ঠিক না বেঠিক? নবীর আদব বদৌলত কদম মুবারক। সুবহানাল্লাহ বলুন না। বদৌলত কি? কদম মুবারক। এজন্য শায়ের কি বলেছে? खुदा की अज़मतें क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, मकामे मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। সালাতুন ইয়া সালামুন ইয়া। बिगड़ी हुई बनती है हर बात मदीने में, गमख्वार मोहम्मद की है ज़ात मदीने में। সালাতুন ইয়া সালামুন ইয়া। ए दीन भी आएगी और रात भी आएगा, दिन गुजर भी मक्के में, हर रात मदीने में। সালাতুন ইয়া সালামুন ইয়া। সম্মানিত হাজিরিন, খেয়াল করবেন, রসুলে পাকের কদম মুবারকের কত বরকত। আমার রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ের কিনার দিয়ে হাঁটতে লাগলো, যেতে লাগলো, কিছু দূর যখন দেখলো নবীর সামনে একজন বৃদ্ধা মা তিন চারটা ছেলে মেয়ে নিয়ে বড় বড় গাছের এক একটা বোঝা নিয়েছে আর কয়েকটা কাপড়ের গাঁটটি নিয়েছে। নবীর সামনে হাঁটাহাঁটি করে। রসুলে পাক ওই বৃদ্ধা মায়ের সামনে গেল, বলে, মা রে, আপনার গাট্টিগুলা আমাকে আমার পিঠের মধ্যে তুলে দেন, আপনার সন্তানদেরকে আমার জুব্বা ধরার জন্য ব্যবস্থা করে দেন। আর একটু আওয়াজ বলুন। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন রাহমাতুল্লিল আলামিন নবী হওয়ার পরেও এই কাজ আপনি কেন করেন? শান তো আরো সামনে আছে। আল্লাহ তাআলা কিভাবে রসুলে পাকের কদমের বরকত দিয়েছেন ভালো করে দেখেন। নবী বৃদ্ধা মহিলার থেকে সবগুলা নিল, যাইতে লাগলো, যাইতে লাগলো। কিতাবের নাম আল মাওয়াহিদুল লাদুনি, ইমাম কাস্তালানি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন। আশ-শাওয়াহিদুন নবুয়তের মধ্যে ইমাম নূরউদ্দিন আব্দুর রহমান জামি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন। আল খাসাইসুল কুবরা শরীফের মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহি আলাইহি লিখেছেন। ইমামে আবু ঈসা মুহাম্মদ বিন ঈসা আল বুগি আল জুফি আত-তিরমিজি রহমতুল্লাহি আলাইহি শামায়েলে মুহাম্মাদিয়ার মধ্যে লিখেছেন। সুবহানাল্লাহ। আর একটু আওয়াজে বলুন। রসুলে পাক যাইতে লাগলো, 1 মাইল 2 মাইল নয়, দীর্ঘ 17 মাইল পর্যন্ত আমার নবী রহমতুল্লিল আলামিন নবী ওই বৃদ্ধা মহিলার সমস্ত বোঝাগুলা বহন করেছেন। বৃদ্ধা মহিলা বলে, বাবা, আমার যাত্রাপথ শেষ, আমি আর সামনে যাব না। মা রে, কি কারণে তুমি নিজের জায়গা থেকে চলে যাচ্ছ? বৃদ্ধা মা বলে, ও আমার বাবা, শুনো তাহলে, আবু জাহেল আমাদের নেতা, বড় সর্দার, বড় কর্তৃত্ববাদী নেতা, শক্তিশালী, সে ঘোষণা দিয়েছে মক্কার মধ্যে নাকি এমন একজন বড় জাদুঘর এসেছে, যার চেহারার দিকে যদি একবার নজর দেয়, তার বাপদাদার দ্বীনের ধর্ম ভুলে গিয়ে মুহাম্মদের ধর্ম গ্রহণ করে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া।
আল্লাহু আকবার। ইয়া গাউসে আজম দস্তগীর হুজুর ইমামে হাশেমী রহমতুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ। রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও মা, আপনি কি সেই রসুলকে দেখেছেন? মা বলে, দেখি নাই। মা, আমি হলাম সেই রসুল, আমি হলাম সেই আবু জাহেলের ভাতিজা, যাকে জাদুঘর বলেছে। ও মা, আমাকে দেখে কি আপনার মনে হয়েছে আমি জাদুঘর? বলে, না না, তুমি তো জাদুঘর হতে পারো না, আমি বিধর্মী, তুমি মুসলমান, আমি সাধারণ মুনাফিক হতে পারি, কাফের হতে পারি, মুশরিক হতে পারি, তারপরেও আপনি নাকি রসুল, আপনি হচ্ছেন নবী। ও দয়াল নবী, আপনি রহমতুল্লিল আলামিন হিসাবে তশরিফ আওয়ার হওয়ার পরেও আমার মতো একজন কাফের মহিলাকে এত দূর পর্যন্ত ভারী বোঝা বহন করে দিয়েছেন। আর যাই হোক না কেন, আপনি নবী কোনোদিন জাদুঘর হতে পারেন না। আর একটু আওয়াজে বলুন। এই কথা বলতে দেরি, রসুলে পাক একটু তাওয়াজ্জু দিয়েছেন, একটু নজর দিয়েছেন, দিয়েছেন তো হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমার মনের হুজুর আছে, মোজেজা মেরে নবী কা, মাশাআল্লাহ, आपने कतरे को दरिया हो गया, कह दिया तो हो गया, कह दिया तो हो गया, मोजज़ा मेरे नबी का। সুবহানাল্লাহ বলুন না। আমার রসুল বলেছেন, একটু নজর দিয়েছে নবী, একটু তাওয়াজ্জু দিয়েছে, কলব পরিবর্তন হয়ে গিয়েছে। আই বৃদ্ধা মা রসুলকে ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, এতদিন বিধর্মী থেকেছি, আর বিধর্মী থাকতে চাই না, আপনি আমাকে কালমা পড়ে তাড়াতাড়ি মুসলমান করে দেন। এক নজর, এক নজর। বিধর্মী মহিলা পিছন দিকে যখন দেখেছে, আমার নবী 17 মাইল পর্যন্ত এসেছে, যেই জায়গা দিয়ে রসুল এসেছে, সেই জায়গার সাথে যে রসুলের কদম মুবারক বেজেছিল, বড় বড় ফাতরগুলা মোমের মতো গলে চ্যাপ্টা হয়ে আছে। বদৌলত কি? ইতারা ন মাতের দো বাজি। আঁই কিন্তু ওয়াজ আইজো এডে, চাইও। বদৌলত কি? কদম মুবারক। আমার রসুলে পাকের কদম মুবারক। শুধু তাই নয়, আল্লাহর রসুলে পাকের একজন ইহুদি, ইহুদি গোলাম ছিল, সহযোগী ছিল। নবী আমার যেখানেই যাইতো না কেন, যেখানেই যাইতো, ইহুদির ছেলে পিছে পিছে থাকতো, পিছে পিছে থাকতো। আল্লাহর নবী সাহাবীদেরকে আল্লাহর নবী ইশারা দিয়েছেন, খবরদার, ইহুদির সন্তান হলেও তাকে কোনোদিন বাধা দিবে না। কোনোদিন কি দিবে না? বাধা দিবে না। সে যাই করুক, বাধা দিও না। ইহুদির ডিউটি কি ছিল জানেননি? আমার রসুল যখন মসজিদে নববীর থেকে বের হতো, মাহফিল থেকে বের হতো, বিভিন্ন মজলিস থেকে বের হতো, মসজিদে নববীর থেকে বের হতো, ইহুদির সন্তান আল্লাহর নবীর জুতা মুবারকগুলা বুকের ভিতর বাজাই রাখতো। কি বাজাই রেখেছে? জুতা মুবারক বাজাই রেখেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার জুতা মুবারকের এত দাম, আপনার কদম মুবারকের এত দাম। রসুল বলেছেন, একদিন নয়, দুই দিন নয়, 7 বছর ধরে রসুলের জুতা মুবারক বহন করেছেন। সুবহানাল্লাহ। 7 বছর বহন করা শেষ হয়ে গেল। হঠাৎ মজলিসের মধ্যে ইহুদির সন্তানের চেহারা রসুল দেখে না। নবী আমার চারিদিক থেকে খেয়াল করে দেখলো, ইহুদির চেহারা দেখে না। রসুলে পাক না দেখলেও দেখার ক্ষমতা দিয়েছেন কে? বলেন না, দেখার মতো ক্ষমতা দিয়েছেন কে? মহব্বতের আওয়াজে বলুন, ক্বালা, মাশাআল্লাহ, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফারাআইতু খুদুওয়াকুম ওয়া খুশুআকুম। সুবহানাল্লাহ। ওয়া ফি রিওয়ায়াতি ফারাআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা। সুবহানাল্লাহ বলুন না। আমার রসুলে পাক বলেছেন, আমি নবী এমন কিছু দেখি, ফারাআইতু খুদুয়াকুম ওয়া খুশুয়াকুম, দুনিয়ার সব মানুষ কপাল চোখে যা দেখে তা বলতে পারে, আমি নবী তো কলবের মধ্যে কি আছে সেটাও দেখি। মাগরিব থেকে মাশরিক, আরশে আজিম থেকে তাহতাস সারা, সবগুলা রসুলে পাকের একদম সামনাসামনি। সুবহানাল্লাহ। এটা তো তখনই প্রমাণ হয়েছে যখন ইহুদিরা বলেছে আমরা মুসলমান হব, যদি আপনি বলতে পারেন মেরাজে গিয়েছেন, বলছেন মেরাজের মধ্যে বাইতুল মুকাদ্দাসের দরজা জানালা কত ছিল সেটা যদি বলতে পারেন। সুবহানাল্লাহ বলুন না। রসুল এরকম বলে নাই, আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে জিব্রাইলকে দিয়ে আল্লাহর নবীর হাত মুবারকের মধ্যে তুলে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি ওখানে গিয়ে বলবেন কেন? আপনি দেখে দেখে বলবেন।
আমার রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এমন ভাবে দেখছে, ওই ইহুদির ছেলেকে যখন চোখে দেখে না, রসুলে পাক নজর পেশ করলো, দেখতে পেল ইহুদির সন্তান তার ঘরের মধ্যে বিছানার মধ্যে কাতরাচ্ছে মৃত্যু শয্যায়। সুবহানাল্লাহ বলুন না। ও সাহাবীরা রে, খবর নাও, খবর নাও, ইহুদির ছেলের কি অবস্থা হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও দয়াল নবী, ইহুদির সন্তানের ঘরের মধ্যে অবস্থা ভালো না, তার প্রাণ যায় যায় অবস্থা। ও সাহাবীরা, দেরি করিও না, দেরি করিও না, আসো, আসো, আমার সাথে আসো, আমার সাথে ইহুদির ঘরের মধ্যে চলো। ইহুদির ঘরের মধ্যে চলে গেল। ভালো করে খেয়াল করেন, তাওয়াজ্জু। আমার নবী সেই ইহুদির ঘরে যখন তশরিফ আনছেন, ইহুদির ঘরে বড় বড় যারা ওনার বাপ চাচারা ছিল, তারা চতুর্দিক থেকে আতঙ্কিত হয়ে গেছে। এখনো তারা জানে না রসুল আসবে। তারা রসুলের জন্য গালিচা বিছিয়ে দিয়েছে, জায়গা পরিষ্কার করে রেখেছে। বলে কেন? ইহুদিরা বলতেছে, কে যেন চতুর্দিক থেকে লাল লাল চোখওয়ালা ব্যক্তিরা এসে আমাদেরকে সতর্ক করছে, এ তোমরা এখনো বসে আছো, তোমাদের ঘরের মধ্যে তো রহমাতুল্লিল আলামিন নবী আসা শুরু করেছে। আমার রসুল সেই ইহুদির সন্তানের ঘরের মধ্যে বসলো, ইহুদির ছেলের দিকে একবার নজর দিয়েছে, বলে, ও বাবা, তুমি আর দেরি করিও না, তাড়াতাড়ি কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ। ইহুদির ছেলে আর দেরি করে নাই। রসুল বলেছেন, মোজেজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া। রসুল জুবান দিয়ে বলেছেন, হেদায়ত নসিব হয়ে গেছে। একটু পরে ইন্তেকাল করেছেন। সবাই বলছে, ইয়া রাসূলুল্লাহ, এত তাড়াহুড়া কেন? বলে, অনেক আগেই জান কবজ করার কথা, শুধুমাত্র আমি নবীর জুতা বহন করার কারণে, আমি নবীর জুতা মুবারকগুলা বুকের মধ্যে বাজাই নেওয়ার কারণে আজরাইল আমার পারমিশনের অবস্থান করছিল। আমার থেকে অনুমতি চেয়েছে, বলে এখন তার জান কবজ করা যাবে না, আমি রসুল আগে তাকে মুসলমান করব, তারপর তার জান কবজ করতে পারবো। ইয়া রাসূলুল্লাহ, কেন? বলে, তুমি জানো না, সে আমার জুতা মুবারক বহন করেছে 7 বছর ধরে। সুবহানাল্লাহ। বদৌলত কিসের? ন মাতন দো বাজি।
রসুলে পাকের পা মুবারকের সাথে লাগানোর কারণে সেই জুতা মুবারকের এত দাম হয়ে গেছে। তো ইমামে আহলে সুন্নত, ইমামে আহলে সুন্নত, ওনার সাথে যারা লেগেছে তারা দামি না বেদামি? ওমা, মিছা কথা আল্লাহ। আল্লামা আবুল কাসেম নুরি হুজুরকে কেউ চিনত? মনে হয় না। উনি ওনার মতো হতো আর কি, আজকের নুরি সাহেব হুজুর হতো না। আমরা বক্তা হয়েছি হুজুরের ওয়াজ এবং নাত শুনে শুনে। তো উনি কোথার থেকে হয়েছে? উনি বলে, আমি ইমামে আহলে সুন্নতের কদম থেকে হয়েছি। তাওয়াজ্জু, কদম মুবারক, কদমের পাওয়ার কি? এটা আমি শুরু থেকেই শুধু একটা শব্দের উপর কথা বলছি। আল্লাহ যে কোরআনের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মাআস সাদিকিন। হে ঈমানদার, তোমরা আল্লাহকে ভয় করার মতো ভয় করো এবং সত্যবাদী লোক যারা আছে, সত্যবাদী আলেম যারা আছে, সত্যবাদী যারা হবে, তাদের সঙ্গী হয়ে যাও। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। যদি বলেন হযরতে আল্লামা মুফতি শেরে মিল্লাত রহমতুল্লাহি আলাইহি কেমন ভাবে হয়েছে? শেরে মিল্লাত হুজুর নিজেই বলেছে, আমি ইমামে আহলে সুন্নতের কদমের বরকতে হয়েছি। যখন আল্লামা কাদেরী সাহেব হুজুর, আজিজুল হক আল কাদেরী হুজুরকে যখন আলামিন বারিয়া দরসে নেজামি মাদ্রাসা প্রতিষ্ঠার সময় 2017 সালে ওনাকে যখন প্রশ্ন করা হয়েছে, বলে, আপনি কাদেরী সাহেব হুজুর কেমনে হয়েছেন? বলে, আমাকে যখন ইমামে আহলে সুন্নত কাদেরী উপাধি দিয়েছিল, সেই দিন থেকে আমার আল্লাহ তাআলার কুদরতের ফয়েজ আমার উপর জারি হয়ে গেছে, এক নামে কাদেরী হয়ে গেছি। বলেন আপনি, শুধু সেটা নয়, আমি হুজুরদের মুখে শুনেছি, 2-1 মিনিটে শেষ করছি। হযরতে মুসা মুজাদ্দিদি রহমতুল্লাহি আলাইহি, আমি শুনেছি দরবার থেকে যে হুজুরকে যখন জিজ্ঞেস করা হয়েছে, হুজুর, এক একজন তো এক এক বড় বড় শখসিয়তদেরকে নিয়ে উঠবে হাশরের ময়দানে, আপনার কি অবস্থা হবে? বলে, আমি তেমন কাউকে নিয়ে উঠার মতো আমার কোনো এরকম কোনো পাওয়ার নাই, শক্তি নাই, তবে আমি হাশরের ময়দানে বলবো আমি ইমামে আহলে সুন্নতকে নিয়ে এসেছিলাম। কিছু কিছু ছাত্রদেরকে নিয়ে উস্তাদ গর্ব করে, আর কিছু কিছু উস্তাদদেরকে নিয়ে ছাত্র গর্ব করে। সুবহানাল্লাহ বলুন না। এরকম আমার রসুলও কিছু ছাত্রদেরকে নিয়ে গর্ব করত, যেমন এবাদালায়ে আরবা। এখানে আমার হাবিব হুজুর আসছেন, আমি কোনোদিন হাবিব ভাই বলি নাই, সামনাসামনি কথা, হাবিব হুজুর বলছি, কারণ এটা আদবের জায়গা। উনি আমার 15-20 বছরের সিনিয়র।
যখন ওনারা নাতে রসুল থেকে বিদায় নিচ্ছেন, তখন আমরা ভালো লম্বা প্যান্টও পরি নাই। সুবহানাল্লাহ বলুন না। এগুলো আদবের জায়গা, কারণ আদবগুলো এখান থেকে শিখছি। তো অনেক সময় আমারে শাসনও করে। গত মাহফিলে তো আমারে দেখে দেখে কয়েকটা কথাও বলে ফেলছে, আমি খুব সুন্দর করে রিসিভ করছি। এগুলো আমাদেরকে শেখানোর মতো ব্যক্তি মরে গেলে আর দেওয়ার সুযোগ আছে? এটার নাম তালিমি জলসা। তালিম এখান থেকে নিতে হবে। আমরা ওয়াজ করছি মানে শুধু ওয়াজ নয়, আমরা এখানে ছাত্র হওয়ার জন্য আসি। এখানে বক্তাগিরি চলে না, গুলামিগিরি চলে। সুবহানাল্লাহ না? गुलाम है, गुलाम है, इमाम हाशमी की गुलाम है, गुलामी हाशमी में मौत भी कबूल है। এটাই আখের। আমার রসুল চারজন ছাত্র নিয়ে গর্ব করতো, এটা শেষ করে দিচ্ছি। একজন, এটাকে আবাদালায়ে আরবা বলা হয়, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। ইমামে আজম এরকম চাইরজন ছাত্র নিয়ে গর্ব করত। হযরত মক্কি বিন ইব্রাহিম, হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক, হযরত ওয়াকি ইবনুল জাররাহ, হযরত সাহেবাইন মানে ইমাম আবু ইউসুফ এবং ইমামে মুহাম্মদ। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ। আর এখানে উস্তাদ বলছে, আমার ছাত্র হচ্ছে যদিও বা ইমামে হাশেমী, কিয়ামতের মাঠে আমি সেই ইমামে আজমের মতো, ওই ইমামে আজমের মতো হযরতে আমশকে যেমন বউ তালাক হওয়ার থেকে ছাত্র হয়ে রক্ষা করেছে, হাশরের ময়দানে আমি মুসা মুজাদ্দিদিকে ইমামে আহলে সুন্নত রক্ষা করবে কদম মুবারকের ফয়েজের কারণে। সুবহানাল্লাহ বলুন না। কিসের ফয়েজ? কদম মুবারক। আল্লাহ সেই কদমের মধ্যে আমাদের থাকার, ইস্তেকামতে রাখার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মারহাবা, মারহাবা, মুহিব্বানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই পর্যায়ে নুরানি ইমানি।